আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সত্যপীর বা জিন্দা পাই জিন্দা পীর এবং সত্যপীর জিন্দা পীর, জুমুল মাদার আশকান মাদার, এই চামড় দিয়ে চলবে এবং বিষহরি চলবে, কালি চলবে। যাই যেরকম ভারসাম্য চাটতে পারবে তাকে সেই রকম ঠিক দেওয়া হবে। এটা কুমিল্লার দাউদকান্দি এক ভক্তের কাছে যাবে। এটা সতেরো হাজার টাকা পড়ছে দাম, বিশাল বড়, এত বড়ই লাগে না, আর অর্ধেক হলেই হয়, কিন্তু অর্ধেক হলেই হয়। একটা ছোটো একটা আর একটা দুটো চাইছে, একটা সাদা একটা কালো একটা চামচ চাইছে। এই চামচটা কালো চামচটা নিয়ে এসে এবং সাদা চামচটা নিয়ে আসবে ঠিক করে, তারপর কুমিল্লার দাউদকান্দির উদ্দেশ্যে যদ্দূর সম্ভব আগামী শনিবারে, শুক্রবার শনিবারে রওনা হব ঢাকাতে এই ভক্তকে দেওয়ার জন্য। তো এটি যারা লেখাপড়া জানে না তারাও চালাতে পারবে, যারা লেখাপড়া জানে, যারা লেখাপড়া জানে না তারাও চালাতে পারবে, যারা লেখাপড়া জানে না তারাও চালাতে পারবে। দু এক কথায় চলবে। এটা গুরুবিদ্যা। এবং যদি চামর অরিজিনাল, যেমন প্রত্যেকটা জিনিসের নাম আছে, নাম ছাড়া তো কোনো জিনিস হয় না পৃথিবীতে। বন্দুক বা যে কোনো লোক ব্যক্তিকে ডাকতে হলে নাম ধরে ডাক দিতে হবে, তাহলে কথা বলবে। যদি এইকে ডাক দেন, এই এইকে ডাক দেন, তাহলে কালা কাছে আসবে না, আমাকে তো ডাকেনি। যখন নাম ধরে ডাক দেবেন তখন পটকে কথা কই, কী আছে ডাকছেন কে? এইরকম ফকরি জিনিস নাম ধরে ডাকতে হবে। তুমি মাদারও ডাকতেছো, মাদার কোন মাদার, কোন মাদার ডাকতেছো? মাদার কয় প্রকার এবং কি কি? সত্যপীর একজনই, সত্য দোহাই সত্যপীর। কেউ সত্যপীর বলে ডাকে, কেউ জিন্দা পীর বলে ডাকে। এখনও সে পৃথিবীতে জিন্দা, মর মৃত্যু নেই। তো এই চামড় দিয়ে সবটাই চলবে। তো একটা শাখায় যদি একজনাক ভাঙে দেওয়া হয়, যেমন এই মন্ত্রটা আমি মন্ত্রটা শোনাইতেছি, আর একবার মন্ত্রটা আমি শোনাইছি। ভাদ্র মাস, আমি ভুলক্রমে আজকে কুমিল্লার দাউদকান্দি, কুমিল্লা সোনাইমুড়ি থেকে আজকে একটা রুগী আসলে ভিডিওটা করলাম না, যেহেতু এরা দামি লোকের কারবার, যদি ভিডিওটা ওদের চোখের সামনে পড়ে যায় তাহলে কী কাজে গেছে আমার কাছে, তাদের সমস্যা হয়ে যাবে, তার কারণে ভিডিওটা আমি করতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। কাজ করছিলাম, এখানটা কাজ হয়েছে, তারপরে আর একটা রুগীর সঙ্গে নিয়ে আসে, দুটা কাজ নিয়ে আসে, দুটা কাজে দশ হাজার দুশো টাকা দিয়ে গেছে।
এখান থেকে করছিলাম, ওখানে হয়ে গেছিলো, দক্ষিণা পাড়াইছিল। এই বিশ্বাস ভরসায় সে আইছে। তো আজকে আমি এই যে এত বড় চামর লাগে না, আর অর্ধেক হলেই হয়, কিন্তু দিলাম, এত বড়টা উচিত হয়নি। এটা কর জিন্দগি লাইফ গ্যারান্টি হয়ে যাবে। ষাট হাজার টাকা, এটা ষাট হাজার টাকা কেজি, যাই যেখানে পারেন কিনে আনবেন, আমি ঠিককে দেবো পাঁচ হাজার একশো টাকা নেবো। আসবেন, ঠিককে দেবো, লেখে চলে যাবেন, যাই কাজ কারবার করবেন, সমস্যা নেই। পাঁচ হাজার একশো টাকা নেবো আমি ঠিককে দিতে। আর আমার হাতে কিনে নিলে ষাট হাজার টাকা কেজি, এবং আমার ঠিক করার জন্য পাঁচ হাজার একশো টাকা আপনাকে দিতে হবে। এখন আড়াইশো গ্রাম নেবেন না তিনশো গ্রাম নেবেন, হাফ কেজি নেবেন না এক কেজি নেবেন, এক কেজিও আছে, হাফ কেজিও আছে, দেড়শো গ্রামও আছে, একশো গ্রামও আছে। দুইশো গ্রাম বারো হাজার টাকা, দুইশো গ্রাম এক্সেস দুশো পঁচাত্তর গ্রাম, এই চামড়টা দুশো পঁচাত্তর গ্রাম ওজন। আপনারা দেড়শো গ্রাম কিনতে পারেন, দেড়শো গ্রাম, একশো গ্রাম, একশো গ্রাম কিনলে ছয় হাজার পাঁচ বারাং ষাট হাজার টাকা কেজি, হাফ কেজি তিরিশ হাজার, আড়াইশো গ্রাম পনেরো হাজার, তাহলে পনেরো হাজার, আড়াইশো গ্রাম পনেরো হাজার টাকা দাম। আর আড়াইশো গ্রামের নিচে যখন সোয়াশো গ্রাম নেবেন তখন সাড়ে বারো হাজার টাকা। সোয়াশো গ্রাম চামড় একটা নিলেও চলবে, একশো পঁচিশ গ্রাম চামড় নিলেও চলবে। তাহলে সাড়ে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো হাজার একশো টাকা পড়বে আর ঠিক কেটে দেওয়া। তা আপনারা নিতে পারেন। তো এখন এই চামড় দিয়ে এই একটা চুল আর একটি চুল দিয়ে ছিঁড়ে, একটি চুল দিয়ে ছিঁড়ে নেবেন, একটি চুল দিয়ে এখান থেকে বসে বিশ্বের যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এই কুমিল্লা দাউদকান্দি শিষ্যটাকে আমি এগুলা ভাঙে চুরে দিয়ে আসবো, যেহেতু দুটো চামড় টাকা পয়সা খরচ করতেছে, ওখান থেকে দক্ষিণা পাঠাস, তারপরে এখানে আসে এক্সেস দক্ষিণা দিচ্ছে, যখনই যেটা চাই যায় তাকে তো দিতে হবে না। কুমিল্লা নাজমুলের কাছে আছে, এবার যাবে কুমিল্লা মুসলিম গাজীর কাছে যাবে।
টাকা পয়সার ব্যবধান, টাকা পয়সা না থাকলে তো এলা জিনিস সংগ্রহ করা যায় না। যাদের কাছে টাকা আছে তারা সংগ্রহ করতে পারবে। আমি ঘোড়ার লেজের চামড় আমি দেবো না, এটা কপিলাসী গায়ের লেজের চামড়, এটা মুনি আলা চামড়। এখান মুনি একটা সরাসরি লেজ আছে, এই লেজের থেকে এই চামড় লেজ লেজ গরুর লেজ জিন্দেগিতে খুলবে না, জিন্দেগিতে নষ্ট হবে না, মরে চলে যাবে। এটা তেল দিয়ে একটু তেল দিতে হবে, তেল দিয়ে ইয়ে অমাবস্যাতে তেল দিতে হবে, ধূপ ধুমা ধূপ দিয়ে একটু ধূপ দিয়ে ধূপের বাসনাটা দিতে হবে। ধূপ জ্বালানোর পরে এরকম ধরতে হবে, তাহলে খুশি হবে জিনিসটা। ধূপকাঠি ঘি ধূপকাঠি ঘিয়ের বাতি জ্বালালেন, মোমবাতি জ্বালালেন, ধূপের উপর ধরবেন চামড়টা, আর তারপরে একটু মাঝে সাঝে তেল মাখবেন, সর্ষের তেল, একটু চকচক করবে জিন্দা এবং কাজ করবে একশোর মধ্যে একশো। তো এটা দিয়ে যারা এটা দিয়ে আমি মাদার, তাহলে আশকান মাদারের কথা বলি। দমদম বলে আশকান মাদার ডাঙ্কাই দিল বাড়ি, স্বর্গমত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে খোয়াজে খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হক হাজার আলম কাঁপে কাঁপে বসমতি, স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপে ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপে ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়ে ওঠে ভোলা মহেশ্বর, পশ্চিমে কাঁপিয়ে ওঠে পীর পৈগম্বর, স্বর্গে কাঁপে তারাগণ, ডরে কাঁপে নীল বর্মবিষ্ট মহেশ্বর, কেহ নহে স্থির, আকাশের পবন পানি আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে পাতালে কাঁপে ঝোড়া সুরসারি মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাসতে হুঙ্কার সুনামতে সার পড়ল চৌবাড়ি। এ চামড়ার আশকান মাদার হইয়া অবতার করিয়া আশকান মাদার দিনটা আশকান মাদার জটে ছাড়ে দিল, মানে জট, এটা তো চুল মানে জট, জটে ছাড়ে দিল। চাকুলের যত পাতা, এখানে নাম বলার দরকার নাই, চাকুলের যত পাতা, চামড় থাকলে নাম বলতে হবে না, চামড় না থাকলে নাম বলতে হবে। চাকুলের উমুক উমুক পাতা, এরকম চাকুলের যত পাতা জটেতে বাঁধ দিল, বাহিতে ধরে জট দিল এক টান, ছিল পাতার অন্তর করে খান খান, মাদারে ডাঙ্কার শব্দে জলভূত শুন কত ভূতল দেবদানা উড়াইল প্রাণ পড়িল মাদারে ডাঙ্কার। প্রত্যেকটা জায়গাতে আপনাদের নাম বলতে হবে। পড়িল আশকান মাদানের ডাঙ্কার, কাঁপিল খোদার তক্ত হইল চমৎকার, জেব্রাইল ইসরাফিল মেকরাইল আজরাইল এই চারি ফেরেশতা কহে নিরঞ্জনের ঠাঁই পড়ল আশকান মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই। নামো মাদার আশকান মাদার মাদার অবতার অমুকের কন্দি করো ভর, তুমি জিনিসটা চালাই দেওয়ার উপর ভর ওর উপর লাগিয়ে দিয়ে টান টানবেন, তা আপনাকে সেই রকম প্রস্তুতি নিতে হবে, সেরকম জানতে হবে, না হলে তো সর্বনাশ হয়ে যাবে। অমুকের চাকলের পাতা হও দিক দিগম্বর ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা লেখাপড়া জানে না, ইয়া আলী আশকান মাদার এভাবে ঝাড়া দিতে পারে। ইয়া আলী আশকান মাদার করে সে বাড়ি মারলে কাজ হয়ে যাবে। আমার কাছে অনুমতি হলে তারপর করতে হবে। ইয়া আলী জুমুল মাদার বলতে পারে, বিরালি জুমুল মাদার, তিনটাতে ডাকতে পারো। ইয়ালি জুমুল মাদার, বিরালি জুমুল মাদার, বীর, তুমি একটা বীর। যারা ভক্তবিন্দু হতে হবে তো আমার মনের মতো।